বলেন, পৃথিবীর কোন বিজ্ঞানীর পক্ষে কি সম্ভব হবে? পৃথিবীর সমস্ত জ্ঞান বিজ্ঞান এক জায়গা হলেও সম্ভব হবে না। আল্লাহ বলেন, তোমার যা যা প্রয়োজন আছে আমি মায়ের পেটের মধ্যে সব দিতে লাগলাম, আমি আল্লাহ সব কিছু দিতে লাগলাম, তোমার যা যা প্রয়োজন আমি আল্লাহ সব দিলাম। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহ যেভাবে চাইলাম সেইভাবে তোমাকে সুরত আমি আল্লাহ দিলাম, চেহারা দিলাম, সৌন্দর্য দিলাম। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ মাধবপুরের মুসলমান, এই মাধবপুরে হাজার হাজার মুসলমান আছে, মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান। আচ্ছা বলেন, কারো চেহারার সাথে চেহারার মিল আছে? এই যে আপনারা মাহফিলের যতগুলি মানুষ আছেন, বলেন তো কারো হাতের সাথে কারো হাতের মিল আছে? কারো নাকের সাথে নাকের মিল নাই, কানের সাথে কানের মিল নাই, চেহারার সাথে কারো চেহারার মিল নাই, কারো চুলের সাথে চুলের মিল নাই, কারো বডির সাথে কোনো বডির মিল হয় না, কারো ত্বকের সাথে কারো ত্বকের মিল নাই। মিলিয়ে দেখেন, কারো ত্বকের সাথে কারো ত্বকের মিল নেই। আল্লাহ বলেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। আল্লাহ বলেন, হ্যাঁ বান্দা, কিসে তোমাকে ফিরাইলো আমি আল্লাহর দ্বীন থেকে? সুবহানাল্লাহ বলা যাবে না। কে তোমাকে ফিরাইলো? হ্যাঁ, তো অস্বীকার করছো কেন? কে তোমাকে আমি আল্লাহ থেকে জুদা করলো? কে আমাকে তোমাকে অস্বীকার করাইতে তোমাকে শিক্ষা দিল? কে আমি আল্লাহ থেকে তোমাকে জুদা করে দিল? অথচ আমি তোমাকে সৃষ্টি করেছি, সুবিন্যস্ত করেছি, তোমার যা যা প্রয়োজন ছিল আমি আল্লাহ তাই দিয়েছি। হে মুসলমান, সেজদা মালিককে দিতে। হ্যাঁ নবীর উম্মত, খুব মনোযোগ দিয়ে। হাবিবে কিবরিয়া রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ ইজ্জতি মর্তবা আল্লাহ দিয়েছেন। বাজান, এই জন্য মানুষের ইন্তেকালের পরে।
আপনারা কবরস্থ করে তাড়াতাড়ি করে চলে আসেন, শুধু বলেন চলে যাও চলে যাও তাড়াতাড়ি যাও, কিন্তু না, আমাদের কি করা লাগবে? মানুষ কবরে দেওয়ার পরে আমরা তাড়াহুড়া করে চলে আসি না। আল্লাহ নবী বলেন, উম্মত, একটা উট জবাই দেওয়ার পরে, খুব মনোযোগ দিয়ে, একটা উট জবাই দেওয়ার পরে এই উটের গোশত বানাইবা, এই উটের গোশত বন্টন করবা, যে পরিমাণ সময় লাগে। একটা উট জবাই দিয়ে উটের চামড়া সিলাইয়া গোশত বানাইয়া বন্টন করা পর্যন্ত যে সময় লাগে, নবীজি বললেন, উম্মত, তোমার ভাইয়ের কবরের পাশে তত সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করো, দোয়া করতে থাকো, তার জন্য ইস্তিগফার করতে থাকো। পরে তোমার ভাইকে প্রথম পরীক্ষায় অবতীর্ণ হতে হবে, তিনটা প্রশ্নের জবাব দিতে হবে। মার রাব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। আহা, কি কঠিন প্রশ্ন! প্রশ্নপত্র ফাঁস করে দেওয়া হলো, উত্তরপত্র ফাঁস করে দেওয়া হলো, কিন্তু একটা দিনের জন্য এই প্রশ্ন আল্লাহ বাতিল করে দেন নাই। প্রশ্ন ফাঁস হয়ে গেল, কিন্তু একটা দিনের জন্য আমার মালিক আল্লাহ প্রশ্নোত্তর ফাঁস বন্ধ করে দেন নাই। এই কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে। সাহাবীরা, তোমার ভাইয়ের কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া ইস্তিগফার করতে থাকো। আল্লামা ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখছেন রিয়াজুস সালিহিন। এই কিতাবের ভিতরে একটা বাব করেছেন, আদ-দুআ লিল মাইয়িত বাদা দাফানিহি, আদ-দুআ লিল মাইয়িত বাদা ওয়াফাতিহি। মানুষের মরণের পরে দোয়া, মানুষের দাফনের পরে দোয়া, মানুষের মরণের পরে দোয়া, মানুষের দাফনের পরে দোয়া। আমার দেশে একদল আছে দোয়া মানে না, দোয়া মানে না, দোয়া মানে না। ওর মতো কপাল পোড়া পৃথিবীতে আর কেউ হতে পারে না। বা কথা বলেন ঠিক কিনা? ও কপাল উসমান গনি জিন্নুরাইন বলেন, আমরা একজন সাহাবীকে কবরস্থ করলাম, কবর দেওয়ার পরে নবীজি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী দাঁড়িয়ে বললেন, সাহাবীরা ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য ইস্তিগফার করো, কেননা কিছুক্ষণ পরে মুনকার নাকির আসবে, তাকে তিনটা প্রশ্ন করা হবে, খুবই কঠিন কঠিন। এই প্রশ্নের জবাব যদি দিতে পারে বাকি মঞ্জিলগুলি সহজ হয়ে যাবে, আর এই প্রশ্নের জবাব যদি দিতে না পারে বাকি মঞ্জিলগুলি কঠিন হয়ে যাবে। এই জন্য হযরত উসমান গনির জীবনীতে আসছে, কোন কবরের পাশে দাঁড়াইল উসমান গনি থর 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 করে কাঁপতে থাকতেন আর কাঁপতে থাকতেন। সাহাবীরা বলতো, হুজুর আপনি তো জিন্নুরাইন, দুই নূরের অধিকারী। আপনি জিন্নুরাইন, দুই নূরের অধিকারী, দুই নূরের অধিকারী।
দুই নূরের অধিকারী, দুই নূরের অধিকারী। ইয়া নবী আল্লাহ, ইয়া আমিরুল মুমিনিন, আপনাকে আল্লাহ নবী দুনিয়ার থেকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিছে, তারপরে কবর দেখে আপনি কেন কাঁদেন? উসমান গনি বলতেন, সাহাবীরা রে, এই কবর হলো প্রথম ঘাঁটি। এই কবরের তিনটা প্রশ্নের জবাব যদি কেউ দিতে পারে, বাকি মঞ্জিলগুলি সহজ হয়ে যাবে। এই প্রশ্নের জবাব যদি না দিতে পারে, বাকি মঞ্জিলগুলি তার জন্য কঠিন হয়ে যাবে। আমি উসমান গনি কাঁদি, আমি উসমান কি তিনটা প্রশ্নের জবাব দিতে পারবো কিনা? যদি আমি জবাব দিতে না পারি, আমি উসমান গনির জন্য জীবনটা বরবাদ হয়ে যাবে। আহা, হযরত উসমান গনির মতো সাহাবী যদি কবর দেখে ভয় পাইতে দেখে আল্লাহকে, হ্যাঁ নবীর উম্মত, কত কঠিন হতে পারে এই কবর। ওই কবরে যাওয়ার আগে আপনাকে দুইটা জিনিস নিয়ে যাওয়া লাগবে, দুইটা জিনিস নেওয়া লাগবে। ওই কবরে যাওয়ার আগে আপনাকে দুইটা জিনিস নিতেই হবে, নিতেই হবে। হায় আফসোস, আপনি বাড়ির জন্য, ঘর বাড়ির জন্য, জমির জন্য, সন্তানের জন্য কামলা দিলেন, সারাদিন গাধার মতো খাটতেছেন, সারা রাত্র খাটতেছেন, বাড়ি বানাবেন, বিল্ডিং বানাবেন, বালাখানা বানাবেন, জমি কিনবেন, সন্তানের জন্য অনেক কিছু রেখে যাবেন, কিন্তু এই সন্তান যদি আপনার জন্য দোয়া না করে, তাহলে বোঝা গেল আপনার জীবনটা বৃথা হয়ে গেল। এই সন্তানকে জন্য নেককার বানাইতে হবে। আল্লাহ নবী বলেন, মানুষ মরে যাওয়ার পরে তিনটা জিনিস তার সঙ্গে যাবে। মানুষ মরে যাওয়ার পরে তিনটা দরজা তার খোলা থাকবে। একটা হলো সদকায়ে জারিয়া, প্রবাহিত সওয়াব। আপনি একজনের ঘরে টিউবওয়েল লাগিয়ে দিয়েছেন, গরিব মানুষ, ওই টিউবওয়েল থেকে যতদিন পানি খাবে ততদিন পর্যন্ত সওয়াব চলবে। মসজিদ বানিয়েছেন, যতদিন আল্লাহর ঘর থাকবে মানুষ নামাজ পড়বে, ততদিন সওয়াব চলতে থাকবে। এরপরে হলো ইলমের খেদমত। এই যে মাদ্রাসা বানানো হয়েছে, এই মাদ্রাসা যতদিন থাকবে, ছেলেরা যতদিন কোরআন শরীফ তেলাওয়াত করবে, আপনার আমলনামায় নেকি চলতেই থাকবে, চলতেই থাকবে। আপনার ছেলে ভুলে যাবে, মেয়ে ভুলে যাবে, আপনার প্রতিবেশী ভুলে যাবে, গ্রামবাসী ভুলে যাবে, গুমটিয়ার মুসলমান, মাধবপুরের মুসলমান, আপনাকে সবাই ভুলে যাবে, কিন্তু এই মাদ্রাসা আপনাকে ভুলে যাবে না। ছেলেরা কোরআন পড়তে থাকবে, ও সকালবেলা রাত তিনটের সময় উঠে কোরআন হাতে নেয়, সকাল নয়টার সময় ঘুমাইতে যায়, বারোটার পরে গোসল করে জোহরের নামাজের পরে আগে আজানের সময় কোরআন হাতে নেয়, একবার আসর পর্যন্ত কোরআন পড়ে, আসর থেকে মাগরিব খেলাধুলা করার পরে মাগরিব থেকে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত কোরআন হাতে নেয়। বাবা যেন কোরআন শরীফ পড়তে থাকে। আপনি যখন ফেসবুক চালান, খবর দেখেন, চার দোকানে আড্ডা দেন, তখন এই বাচ্চারা কোরআন শরীফ পড়ে। ভাইজান, এই বাচ্চারা তখন কোরআন পড়ে।
এই জন্য আপনার সন্তান আপনাকে ভুলে যাবে, সন্তানের মোহে পড়ে, জমির মোহে পড়ে, শ্বশুর বাড়ির কথা মনে করে আপনার সন্তান আপনাকে ভুলে যাবে, দোয়ার কথা মনে থাকবে না। কিন্তু এই মাদ্রাসা যতদিন চলতে থাকবে, এই মাদ্রাসায় আপনি যে টাকা দিয়েছেন, খেদমত দিয়েছেন, জমিন দিয়েছেন, এই মাদ্রাসা যতদিন ততদিন পর্যন্ত আপনার আমলনামায় নেকি চলতেই থাকবে, চলতেই থাকবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হ্যাঁ মুসলমান বন্ধুগণ আমার, প্রিয় নবীজি বললেন, উম্মত, কবরের পাশে দাঁড়াও, তোমার ভাইয়ের কবরের পাশে। নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা, তোমাদের জন্য কবর জিয়ারত আগে নিষেধ করতাম, এখন থেকে কবর জিয়ারত করো। কবর জিয়ারত তুমি করতে থাকো, বেশি পরিমাণে কবর জিয়ারত করো। একসাথে বলা যাবে মারহাবা? বন্ধু আমার, খুব মনোযোগ দেন, আপনাকে জিনিস দুটি নিয়ে যাওয়া লাগবে। কবরের পাশে জিয়ারত করবেন, দোয়া করবেন। বলে হুজুর, ওই যে ওরা বলতেছে কবরের পাশে যায় শুধু সালামটা দিয়ে চলে আসবেন, বাদ বাকি যা করবেন সব বেদাত। তার মানে আপনার কবর জিয়ারতের মধ্যেও সন্দেহ ঢুকাইছে। হ্যাঁ, আসতে কোন জোরে কর। সারা বছর সুন্নি সুন্নি করি, আপনার জন্য সারা বছর কেন সুন্নি সুন্নি করি বুঝে যাবে, কেন সুন্নি সুন্নি করি বুঝে যাবে। আপনি কবরে দোয়া না পাইয়ে বাবা আমার কিচ্ছু আসে না, আমার চার পয়সা ক্ষতি নেই। আপনি দোয়া কবরে পাইলে আমার চার পয়সাও লাভ। কবর আপনার, দোয়া আপনার, মেহশর আপনার, প্রশ্ন আপনার, জবাব আপনার, হিসাব আপনার, জীবন আপনার। আমারও তো দায় থাকছে কেন? একটা কারণ, একটা কারণে দায় থাকছে। আল্লাহ পাক বলছেন খায়রা উম্মাহ, তোমাদেরকে সর্বশ্রেষ্ঠত্ব দিয়েছি, উখরিজাত লিন-নাস, মানুষের জন্য তোমাদেরকে পাঠিয়েছি, তা'মুরুনা বিল মারুফ, মানুষকে ভালো কাজের দিকে ফিরাই নিয়ে আসবে। আল্লাহ আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছে ভালো কাজের দিকে মানুষকে ডেকে আনার জন্য। এই দায়িত্বটার কারণে আমরা আপনাদের কাছে অনুনয় বিনয় করি, বারবার অনুনয় বিনয় করি, বারবার করি, বারবার করি। আপনার ছেলে দোয়া করবে কি করবে সেটা আপনি বুঝবেন, আমারও তো দায় থাকছে কেন? আল্লাহর দরবারে কেউ দোয়া করলেও আল্লাহর কিছু যায় আসে না, না করলেও আল্লাহর কোনো কিচ্ছু যায় আসে না। কি কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে আমাদের কাছে ঠেকা, আল্লাহ রসুলকে আমাদের কাছে ঠেকা। এ কথা বলেন না কেন? ঠেকা।
আমরা সবাই আল্লাহ তার রসুলের কাছে ঠেকা। সৃষ্টি পৃথিবীর এমন কোন উম্মত নাই যে আল্লাহ তার রসুলের কাছে ঠেকা না আছে। আল্লাহ এবং তার রসুল আমাদের আমার রসুল রসুল, আমার রসুল যদি তোমারটা কবুল করে, আমি আল্লাহর কাছে তোমার পক্ষে উকালতি করে, লাওয়া জাদুল্লাহ তাওয়াবার রাহিমা, মাথা থেকে পা পর্যন্ত পবিত্র না আসতে হয়ে গেছে আরো জোরে। হ্যাঁ, সুন্নি সুন্নি কেন করি জানেন? নবী নবী কেন করি জানেন? আমরা নবীর কাছে ঠেকা, নবীর কাছে ঠেকা। গুনাহ মাফ করাইতে হলে নবীর বারগাহে আপনাকে ধর্ণা দিতেই হবে। কি কথা বলেন না কেন? কোরআন মিথ্যা হবে, আল্লাহর কালাম মিথ্যা হয়ে যাবে না, আল্লাহর কালাম মিথ্যা হয়ে যাবে কেন? হ্যাঁ, আকাশ ভেঙে যাবে, পৃথিবী পুড়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, আল্লাহ কোরআনের ফয়সালা কোনোদিন পরিবর্তন হবে না। ঠিক বলে দিয়েছেন তো মালিক, বলে দিয়েছেন, বলেছেন তোমরা আমার রসুলের কাছে ঠেকা, ঠেকা রসুলের কাছে। তো আল্লাহ রসুলের কোনো ঠেকা নাই। কি কথা বল না কেন? আপনি যদি মনে করেন যে আহলে সুন্নাত ওয়াল জামাত ভালো লাগে না চলে যাবেন, তো যাবেন। আল্লাহ কারো কাছে ঠেকা না, আল্লাহ নবীও আমাদের কাছে ঠেকা না, আমরা নবীর কাছে ঠেকা। এই জন্য আমরা সুন্নিরা নবী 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 করি। আপনি মানলেও ভালো, না মানলেও ভালো। আপনার মানা মানা না মানা দিয়ে ধর্ম চলে না, ধর্ম আল্লাহ তো রসুলের আইন মোতাবেক চলবে। হ্যাঁ মুহতারাম হাজিরিন, কথাগুলি পরিষ্কার না ভেজাল আছে? আমি কারো বিরুদ্ধে বলতেছি? দরকার নেই তো। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আপনি মানলেও ভালো, না মানলেও ভালো। বলি হুজুর ভালো কেন? ওই যে আগে বলছি, কবর আপনার, মেহেশ্বর আপনার, জবাব আপনার, নবী আপনার, বুঝ আপনার, কোরআন আপনার, শিক্ষা আপনার, দীক্ষা আপনার, বুঝ আপনার, মানা না মানা ওটা আপনার, এটা আমার না। কিন্তু দায়িত্ব আছে বলার, দায়ী আল্লাহ হিসেবে, আল্লাহর দিকে দায়ী হিসেবে, দাওয়াতকারী হিসেবে বলে যাওয়ার দায়িত্ব। হ্যাঁ ভাইরা, আমি লম্বা সময় দিতে পারবো না, আমার পরে হুজুর আসবেন, ঠান্ডা প্রচন্ড মাদ্রাসায়। মোহতারাম উপস্থিতি, খুব ভালো ভালো করে মনোযোগ দিয়ে যান। আমি সময় ওয়াজে নষ্ট করি না, কারণ এত সময় আমার হাতে নাই যে আমি ওয়াজের সময় নষ্ট করে দিয়ে দেব। আজকে সারাদিনে মাত্র তিন ঘন্টা ঘুমিয়েছি, টাইম পাই নাই। খুব মনোযোগ দিয়ে আপনাদের মাহফিল সেটা আমার।
ভৈরবে চলে যাব কালকে দুইটা, আল্লাহ তিরিশ দিন দুইটা করে মাহফিল। বন্ধুগণ আমার, সময়ের খুবই অভাব, আমি এই জন্য মূল্যবান কথা বলি, কারণ আজকে ওয়াজ করার সময় হয়েছে, আগামীকাল নাও হতে পারে। আমার এই কথাগুলি মিডিয়ার মাধ্যমে ভাসতে থাকবে, কোটি কোটি মানুষ আমাদের কথা শুনবে, লক্ষ লক্ষ মানুষ প্রাণ খুলে আমাদের জন্য দোয়া করবে। মুসলমান, এই যে কবর জিয়ারত, কবরের পাশে দাঁড়িয়ে বাবা মার জন্য দোয়া করবেন, এখানেও আপনাকে সন্দেহ সৃষ্টি করে দেওয়া হলো। এখানেও সন্দেহ বলি আপনাকে, এই যে স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া বাঁধাইতে চান, তো স্বামীর প্রতি স্ত্রীর, স্ত্রীর প্রতি স্বামীর সন্দেহ সৃষ্টি করে দিলে ভেজাল বেঁধে যাবে। এটা হলো শয়তানের কাজ, শয়তানের কাজ। একবার শয়তান এই ঝামেলা পাকায়, স্বামী স্ত্রীর ভিতরে ঝামেলা পাকায় দিয়ে একটা সংসার ভেঙে যায়। দুদিন গুতাগুতি, মারামারি, এই লাথালাথি, ঘুষাঘুষি, ঝগড়া ফাসাদ চলতে থাকে, পরে তালাক সারাসারি হয়ে যায়। এই বুঝতে পারছেন, সন্দেহ সৃষ্টি করে। তো খুব মনোযোগ দিয়ে, ওদের কাজ হলো ইবাদতের মধ্যে সন্দেহ সৃষ্টি করা, ইবাদতের মধ্যে সন্দেহ সৃষ্টি করে দাও। বলে সন্দেহ কি? বলে দাও বেদাত। কি বলে দাও? না জোরে বলে, আরো জোরে বলে, বলে দাও বেদাত। যখন বেদাত বলবা তখন একজন বিশ্বাস করবে, আরেকজন বিশ্বাস করবে না, তো দুইজনের মধ্যে ঝগড়া হবে। কি কথা বল না কেন? দুইজনের মধ্যে কি হবে? ঝগড়া হবে। এগুলো এক ধরনের ফাসাদ, ফিতনা, এগুলো এক ধরনের পরোক্ষ ফিতনা, প্রত্যক্ষ ফিতনা। আপনার শরীরের ভিতরে ভাইরাস ঢুকেছে, অসুস্থতা ঢুকেছে। এই অসুস্থতাটাকে আপনাকে সারা শরীরে কুরে করে খাবে। এখানে ঘা হয়েছে, চুলকায়, এই চুলকাচ্ছে আপনার শরীর, এখানে সারা শরীরে কিন্তু চুলকানির যন্ত্রণা করতেছে। এই যে বেদাতের ফতোয়া দিয়ে মুসলিম মিল্লাতের ভিতরে চুলকানি সৃষ্টি করা, এই অশান্তি সৃষ্টি করা, কারণ মুসলমান তো একটা দেহের মতো। কি কথা বলেন ঠিক কিনা? মুসলমান কিসের মতো? একটা দেহের মতো। এই মুসলমান দেহের ভিতরে একটা চুলকানি সৃষ্টি করে দিয়েছে বেদাতের দল, বাস একটা সন্দেহ সৃষ্টি করে দিল কি, কবরের পাশে যে শুধু আমি অনেক মশালা আছে, আমি অনেক মশালায় গেলাম না, যেহেতু আজকে কবর নিয়ে আলোচনা করতেছি, কবরের দিকে যাচ্ছি। এই কবরের পাশে যে শুধুমাত্র সালাম দিবেন, সালামের পরে বাকি যা করবেন সব বেদাত।
বাস বলে দিয়ে দিচ্ছে। এখন বাংলাদেশে মুসলমান আছে কয়েক আঠারো কোটি, ষোলো কোটি ধরে, তো ষোলো কোটি নয় কোটি বিশ্বাস করবে, আট কোটি বিশ্বাস করবে, আর বাদ বাকি আট কোটি করবে না। এই দুটো গ্রুপ হয়ে যাবে, দলাদলি হবে, ধাক্কা ধাক্কি, লাতালাতি, গুতাগুতি। ইমাম মুসল্লি দেখতে পারবে না, মুসল্লি ইমাম দেখতে পারবে না, এই পাড়া ওই পাড়া দেখতে পারবে না, এই পাড়া এই পাড়া দেখতে পারবে না, ছেলে বাপকে দেখতে পারবে না, ভাই ভাইকে দেখতে পারবে না। এরকম সারা বাংলাদেশে কম বেশি টুকটাক আছে। কথা বলা ঠিক কিনা? এগুলো কি ভালো কাজ না খারাপ কাজ? ফেসাদ, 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 ফেতনা। এটা একটা ফেতনা। এখন প্রশ্ন করবেন মুফতি ফরিদি, সমাধান কি? সমাধান আপনাকে একটা হাদিস থেকে দিয়ে যাব, রাখবেন। আল্লাহ নবীজি কোন এক কবরের পাশ দিয়ে নবীজি যাচ্ছিলেন, গোরস্থানের পাশ দিয়ে। তো দুটি কবরের পাশ দিয়ে নবী যাচ্ছিলেন, সহিহ বুখারীর হাদিস। দুটি কবরের পাশ দিয়ে নবীজি যাচ্ছিলেন, এমন সময় আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে সাহাবা একরামকে বলেন, সাহাবীরা রে, পাশের গাছ থেকে তোমরা একটা খেজুরের ডাল কেটে নিয়ে আসো। পাশের গাছ থেকে একটি খেজুরের ডাল কেটে নিয়ে আসা হলো। ওই ডালটা কেটে আনার পরে আল্লাহ নবী ডালটাকে দুইটা টুকরা করলেন। দুইটা টুকরা করে দুইটা কবরের মধ্যে আল্লাহ নবী গেড়ে দিলেন। গেড়ে দেওয়ার পরে সাহাবা একরাম আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার ইয়া নবী আল্লাহ, জীবনে কোনোদিন এরকম দেখি নাই। আল্লাহ নবী ডাক দেয়া বললেন, সাহাবীরা রে, এই দুই কবরের মধ্যে কঠিন আযাব হয়। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কি হয়? কোন জায়গা? মাসালা বলে দিয়ে যাচ্ছি, আযাব কোন জায়গা হয়? নবী কোন জায়গা? কথা বল না কেন? নবী দুনিয়াতে, আযাব হয় কবরে। যে নবী দুনিয়ার থেকে দাঁড়িয়ে কবরের আযাব দেখতে পারে, সে নবী মদিনার থেকে আজকের মাহফিলে দেখতে পারে। এখন আপনি মানলেও ভালো, না মানলেও ভালো, আপনার মানা না মানা দিয়ে তার রসুলের ইজ্জত কমবে না। কি কথা বল না কেন? বরং আমরা ওই যে আগে একটা কথা বলছি, নবী কিন্তু আমাদের কাছে ঠেকা না, আমরা নবীর কাছে ঠেকা। কথা বুঝতেছেন না আপনারা? বুঝে যান, আমার কথা বুঝে যাওয়াটা হলো সবচেয়ে জরুরি। বুঝে যাওয়াটা হলো জরুরি। কেন বারবার আহলে সুন্নাত আহলে সুন্নাত আহলে সুন্নাত আহলে সুন্নাতুল জামাত আহলে সুন্নাতুল জামাত বলি? কেন বলি বুঝে যাবে। দলের জন্য বলি না, রাষ্ট্রের জন্য বলি না, ব্যক্তিত্বের জন্য বলি না, নিজের ক্রেডিট বাড়ানোর জন্য বলি না, দল ভারী করার জন্য বলি না। এ আহলে সুন্নাতুল জামাত তো এটা কারো ব্যক্তিগত দল না, এটা আল্লাহর নবীর জামাত।
আল্লাহর ওলিদের জামাত, সাহাবায়ে কেরামের জামাত, তাবিদের জামাত। এই জামাতে খাজা মাইনুদ্দিন চিশতি ঘুমিয়েছে, বাহাউদ্দিন নকশবন্দ বুখারী ঘুমিয়েছে, হযরত মুজাদ্দিদ আলফে সানি ঘুমিয়েছে, হযরত বরফির আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়েছে, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়া ঘুমিয়েছে। পৃথিবীতে যত ওলিয়া আউলিয়া নুজাবা নুকা আত্মিয়া উলামা ফুদালা, তারা এই আকীদার ভিতরে ঘুমিয়েছে। যারা এই আকীদার ভিতরে ঘুমিয়েছে তারা আল্লাহর ওলি হয়ে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া কেউ ওলি হতে পারে না। আমাকে দেখাইতে পারবেন না পৃথিবীতে কোথাও। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সবই আকীদার ভিতরে ঘুমিয়েছে। আল্লাহর হাবিব বললেন, দুই কবরের মধ্যে দুইটি ডাল কেটে দিলাম এই জন্য কবরের ভিতরে কঠিন আযাব হয়। সাহাবীরা রে, কঠিন কোনো কারণে না, সহজ কারণে কবরে আযাব হচ্ছে। প্রথম কবরে আযাব হয়, এই লোকটা প্রস্রাব করার পরে ঢিলা কোনো ব্যবহার করতো না, প্রস্রাব করার সময় আড়াল করতো না, পর্দা করতো না। কিছু যুবকরা মাঝে মধ্যে দেখবেন যেখানে সেখানে প্রস্রাব করার জন্য দাঁড়ায় যায়, এটা খুব বদব, জায়গা পাইলেন না। বলে কারণ কি? এখানে মেয়ের চরিত্র ভালো না, খুব খারাপ, মেয়ের মার চরিত্র আরো খারাপ। কথা কোন আসেনি? আসেনি? তা বুঝেন তো এবার বাংলাদেশের এমন কোন গ্রাম নাই যে যে গ্রামে এই সকল ঘটনা আছে। এই সকল খুনের জ্বালায় সারা বাংলাদেশে বন্ধে বন্ধে কোনায় কোনায় ঝামেলা ঝগড়া ফাসাদ বেঁধে রয়েছে। এরাও গেলে আর এক ফাসাদকারী। কি কথা বল না কেন? ওরা এক ফেতনাকারী, এরাও আর এক ফেতনাকারী। এই জন্য কবরের মতো ফেরেশতারা খুব কায়দা মতো শালটিং মারে। শালটিং বুঝছেন আপনারা? আমরা ফরিদপুরের ভাষায় কয় একবারে ইয়া ইয়া চালান, কি বলে আপনাদের আমাদের এলাকায় বাটাম চালানো, বাটাম মানে লাঠি চালানো। ফেরেশতারা খুব কায়দা মতো কবরের ভিতরে চালান নাকি। আর যেটা মুখতে ঢিলা কুলুপ করে না, এই যুবক যারা ঢিলা কুলুপ করে না, এদের ভিতরে কবরের ভিতরে মতো মারতেছে, আর একটা সগল করার জন্য কবরের ভিতরে কায়দা মতো সার্জিং বসান দিচ্ছে ফেরেশতা। আর নবী তো নবী, উম্মত কবরের ভিতরে আযাব পায়, নবীকে সহ্য করতে পারে? মারহাবা বলবেন না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমরা নবী আর সেই নবী, আহা কত বড় দামি নবী চিন্তা করতে পারছেন। উম্মত কবরে আযাব পাইতেছে, নবী যা বরদাস্ত করতে পারে না। সাহাবীরা দুইটা ডাল কেটে নিয়ে আসো। সাহাবীরা বললেন, হুজুর ডাল কেটে দিয়ে কি হবে? প্রিয় নবী ব্যাখ্যা দিলেন, সাহাবীরা এই ডাল আল্লাহ জিকির করবে না, হইছে না। কাশি খুশি দিলাম তো।
জোরে কর, আরো জোরে। ডাল কার জিকির করবে? আল্লাহ। প্রিয় নবী বললেন, ডাল যত সময় পর্যন্ত তাজা থাকবে তত সময় পর্যন্ত সে আল্লাহ জিকির করবে। এই ডালের জিকিরের কারণে কবরের আযাব আল্লাহ হালকা করে দিবে। দিন, সুন্নত, বেদাত, ইবাদত বুঝে যাবে। প্রশ্ন, ডালের জিকিরের কারণে যদি কবরের আযাব হালকা হয়, তাহলে আমরা কি কবরের পাশে দাঁড়ায় জিকির করতে পারি না? কোরআন শরীফ কার জিকির? তো কবরের পাশে দাঁড়ায় সূরা ফাতিহা পড়লে জিকিরটা কার হয়? কবরের পাশে দাঁড়ায় দুরূদ শরীফ পড়লে জিকিরটা কার হয়? কবরের পাশে দাঁড়ায় হাত তুলে দোয়া করলে জিকিরটা কার হয়? তো ডালের জিকিরের কারণে যদি কবরের আযাব মাফ হতে পারে, নবী উম্মতকে শিখাচ্ছে ডালে জিকির করবে, জিকিরে কবরের আযাব হালকা হবে। তো একটা ডালের জিকিরের জন্য যদি কবরের আযাব হালকা হয়ে যেতে পারে, তাহলে আমরা কবরের পাশে দাঁড়ায় কোরআন শরীফ তেলাওয়াত করে দুরূদ শরীফ পড়িয়ে এরপরে আল্লাহর বান্দার জন্য দোয়া করলে আমাদের দোয়া এবং জিকিরে কোরআন তেলাওয়াতে আল্লাহর বান্দার কবরের আযাব আল্লাহ মাফ করে। হ্যাঁ, সুবহানাল্লাহ, আস্তে করে জোরে বলেন। তাহলে যারা কবর জিয়ারত করাকে নিষেধ করতেছে, অর্থাৎ কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করা, জিকির করা, দোয়া করাকে বেদাত বলতেছে, তাহলে বুঝে গেল আমরা বেদাতি না হেরা বেদাতি? আমরা বেদাতি না হেরা বেদাতি? এই বেদাত বুঝে গেছিল হেরা বেদাতি। যদি হেরা বেদাতি না হয় তাহলে আল্লাহ রসুলের হাদিস মিথ্যা হবে, নবীর জীবনটা মিথ্যা হয়ে যাবে। বুঝে কবরে যাবে। বুঝতে হলো আসল জিনিস। কি করে বুঝাবো আপনি বলেন তো? আহা, একটা খেজুরের ডাল পুঁতে দিয়ে নবীজি উম্মতের কবরে নেকি পাঠিয়েছে। খেজুরের ডাল পুঁতে দিয়ে নবী উম্মতের কবরে।